আজকে আমরা ষষ্ঠ শ্রেণীতে হ য ব র ল বইটি রয়েছে, তার যে থার্ড ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, কে কোথায় বসেই চোখ বুজে ঢুলতে লাগলো? এর উত্তর হলো, কালো ঝোল্লা পরা হুতুম পেঁচা উঁচু পাথরের উপর বসেই চোখ বুজে ঢুলতে লাগলো। তারপরে রয়েছে, কে কি দিয়ে কাকে বাতাস করতে লাগলো? এর উত্তর হলো, মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাখা দিয়ে হুতুম পেঁচাকে বাতাস করতে লাগলো। এরপরে রয়েছে, কুমির কিভাবে চোখ থেকে জল বার করেছিল? এর উত্তর হলো, কুমিরটা অনেক কষ্টে কাঁদো কাঁদো মুখ করে চোখের মধ্যে নখ দিয়ে খিমচিয়ে 5-6 ফোঁটা জল বার করেছিল। এরপরে রয়েছে, ছাগলটার ভীষণ কান্না শুনে হিজবিজ বীজ কি করেছিল? এর উত্তর হলো, ছাগলটার ভীষণ কান্না শুনে হিজবিজ বীজ হাউমাউ করে ধড়মড়িয়ে উঠে বিষম ডিম খেয়ে একেবারে অস্থির হয়ে গিয়েছিল। এরপর রয়েছে, কুমির এদিক ওদিক তাকিয়ে হিজবিজ বীজকে কি জিজ্ঞাসা করেছিল? না, কুমির এদিক ওদিক তাকিয়ে হিজবিজ বীজকে জিজ্ঞাসা করেছিল, সাক্ষী দিবি চারানা পয়সা পাবি। এরপর রয়েছে, সজারুটা যে ফ্যাঁত ফ্যাঁত করে কাঁদতে যাচ্ছিল সেই সময় কুমিরটা কি করেছিল? না, সজারুটা যে ফ্যাঁত ফ্যাঁত করে কাঁদতে যাচ্ছিল সেই সময় কুমিরটা প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড় মেরে জিজ্ঞাসা করেছিল, দলিলপত্র সাক্ষী টাক্ষী কিছু আছে? তারপর রয়েছে, পেঁচার নালিশ বাতলাও কথাটি কখন বলেছিল? এর উত্তর হলো, পেঁচা একবার ঘোলা ঘোলা চোখ করে চারিদিকে তাকিয়ে তক্ষুনি আবার চোখ বুজে নালিশ বাতলাও কথাটি বলেছিল। এরপর রয়েছে, সজারু তখন কার দিকে তাকিয়ে কি বলেছিল? এর উত্তর হলো, সজারু তখন নেড়ার দিকে তাকিয়ে বলেছিল, ওই তোর ওর হাতে সব দলিল রয়েছে। তারপর রয়েছে, কচু কয় প্রকার কি কি? না, কচু অনেক প্রকার, যথা মান কচু, ওল কচু, কান্দা কচু, মুখী কচু, পানি কচু, শঙ্খ কচু ইত্যাদি। তারপর রয়েছে, পাঠ্য গল্পটি থেকে কচু খায় এমন দুটি প্রাণীর নাম লেখো, শুয়োর আর সজারু। এরপর রয়েছে, পয়সার নাম শুনে হিজবিজ বীজ কি করেছিল? না, পয়সার নাম শুনে হিজবিজ বীজ তড়াক করে সাক্ষী দিতে উঠে ফেক ফেক করে হেসে ফেলেছিল। তারপর রয়েছে, বার সব খেয়ে ব্যাকরণ সিং এর ভাইয়ের কি হয়েছিল? না, বার সব খেয়ে ব্যাকরণ সিং এর ভাইয়ের অকাল মৃত্যু ঘটেছিল। তারপর রয়েছে, নেড়া কোন কোন গান গায় না? না, অলিগলি চলিরাম, ফুটপাতে ধুমধাম, কালি দিয়ে চুনকাম, নাইনি তালের নতুন আলু গানগুলি নেড়া গায় না। এরপর রয়েছে, মানহানির মোকদ্দমার নম্বর কত ছিল? না, 24। তারপর রয়েছে, নেড়ার কি শাস্তি হয়েছিল? না, নেড়ার 3 মাস জেল ও 7 দিনের ফাঁসি হয়েছিল। তারপর রয়েছে, আজকাল নেড়া কোন গান গায়? না, আজকাল নেড়া সিকি পাখার গান গায়। এরপর রয়েছে, কে ফঁত ফঁত করে কাঁদছিল? না, সজারু। এরপর রয়েছে, কুমির সজারুকে কাঁদতে দেখে কি করেছিল? না, কুমির মস্ত একটা বই দিয়ে আস্তে আস্তে পিঠে থাবড়িয়ে ফিস ফিস করে বলেছিল, কেঁদো না কেঁদো না, সব ঠিক করে দিচ্ছি। এরপর রয়েছে হিজবিজ বীজের মতে সজারু কুমিরের বর্ণনা দাও। না, হিজবিজ বীজের মতে সজারু গর্তে থাকে, তার গায়ে লম্বা লম্বা কাঁটা আর কুমিরের গায়ে চাকা চাকা ঢিবির মতো আছে, তারা ছাগল টাগল ধরে খায়। এরপর রয়েছে শেয়াল কচু সম্বন্ধে কি মতামত দিয়েছিল? শেয়াল বলেছিল, হুজুর কচু অত অসার জিনিস, কচু খেলে গলা কুটকুট করে, কচু পোড়া খাও বললে মানুষ চটে যায়, কচু খায় কারা? কচু খায় শুয়োর আর সজারু। এরপর রয়েছে শেয়াল ব্যাকরণ সিংকে কি জিজ্ঞাসা করেছিল? না, শেয়াল ব্যাকরণ সিংকে জিজ্ঞাসা করেছিল, তুমি মোকদ্দমার বিষয়ে কিছু জানো? এরপর রয়েছে নালিশ বাতলাও কথাটি কে বলেছিল? পেঁচা। এরপরে রয়েছে কুমির হঠাৎ খেপে গিয়ে কি করলো? এর উত্তর হলো কুমির হঠাৎ খেপে গিয়ে টপ টপ করে কালো ব্যাঙকে খেয়ে ফেললো। তারপর রয়েছে কুমিরটা নেড়ার কাছ থেকে কি কেড়ে নিয়ে পড়তে লাগলো? না, একতারা গানের কাগজ কেড়ে নিয়ে পড়তে লাগলো। তারপর রয়েছে কে মোকদ্দমায় রায় দিল? পেঁচা। এরপর রয়েছে নেড়া আসামি হতে আপত্তি করলো না কেন? না, নেড়াটা বোকা, সে ভাবলো আসামিরা বুঝি পয়সা পাবে, তাই সে কোনো আপত্তি করলো না। এরপর রয়েছে কে এবং কেন বেবে করে ভয়ানক কেঁদে উঠেছিল? না, ব্যাকরণ সিং বেবে করে ভয়ানক কেঁদে উঠেছিল কারণ তার মেজমামার আধখানা কুমিরে খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গিয়েছিল। এরপরে রয়েছে যে লোকটির মাথায় ব্যারাম ছিল তার জুতোর আর ছাতার নাম কি ছিল? তার জুতোর নাম ছিল অবিমৃষ্যকারিতা আর ছাতার নাম ছিল প্রত্যুষ পণ্য মতিত্ব। এরপর রয়েছে হিজবিজ বীজ এর সকালে ও বিকেলে কি নাম হয়? না, হিজবিজ বীজের সকালে নাম থাকে আলু নারকল আর বিকেলে নাম হয় রামতারো। এরপর রয়েছে কে বসে বসে হিসেব লিখছিল? না, কাকেশ্বর বসে বসে হিসেব লিখছিল। এখান থেকে এই দুটি বানান কিন্তু অবশ্যই মনে রাখবে যে জুতোর নাম আর ছাতার নামের বানান দুটি। এরপরে রয়েছে কাকের মতে কচুরি কয় প্রকার ও কি কি? না, কাকের মতে কচুরি চার প্রকার, হিঙের কচুরি, কাঁচা কচুরি, নিমকি আর জিভে গেজা। এরপর রয়েছে একজন লোক সকলের কি কি নামকরণ করতো? না, একজন লোক শিয়ালকে বলতো তেলচোরা, কুমিরকে বলতো অষ্টাবক্র, পেঁচাকে বলতো বিভীষণ। এরপর রয়েছে মানহানির মোকদ্দমার ফরিয়াদি কে ছিল? না, সজারু। এরপর রয়েছে ধর্মাবতার হুজুর উক্তিটি কার? না, কুমিরের। এরপর রয়েছে নেড়া মজারু শব্দকে কোন কোন শব্দের সঙ্গে মিলিয়েছে? না, নেড়া সজারু, ক্যাঙ্গারু, দেবদারু এই শব্দগুলির সঙ্গে মজার শব্দকে মিলিয়েছে। এরপর রয়েছে হুজুর ও দের সকলের ফাঁসির হুকুম হোক উক্তিটি কার? না, শেয়ালের। এরপর রয়েছে মানহানির মোকদ্দমার বিচারক কে ছিল? না, একটা কালো ঝোল্লা পরা হুতুম পেঁচা। এরপর রয়েছে কালো ব্যাঙ গাল গলা ফুলিয়ে কাকে হাজির হতে বলল? না কালো ব্যাঙ গাল গলা ফুলিয়ে সাক্ষী বাদুর গোপালকে হাজির হতে বলেছে। এরপরে হচ্ছে হযবরল শব্দের তাৎপর্য কি? না কোনো মানুষ, প্রাণী, বস্তু অথবা ঘটনা আজগুবি উদ্ভব ও এলোমেলো হলে তাকে হযবরল বলা হয়। এরপর রয়েছে পাঠের লেখকের কয়জন মামার উল্লেখ আছে? দুই মামা, বড় মামা ও মেজ মামার। এরপর রয়েছে ছাগলটার মুখটা ক্রমে বদলিয়ে কার মতো হয়ে গেল? না লেখকের মেজমার মতো। এরপর রয়েছে লেখকের মতে মানুষের বয়স হলে কি হয়? না লেখকের মতে মানুষের বয়স হলে হঠাৎ হয়ে মরে যায়, তারা কিছুতেই কোনো কথা বিশ্বাস করতে চায় না। তো এই ছিল হ য ব র ল থেকে তৃতীয় টেস্টের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।